অনেক একতা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখুন আমি কোথায় আসলাম, Dubai তে আর কি। দেখছেন ঘোড়া, দেখুন Dubai তে ঘোড়ার রেস, তারা আর কি এই ঘোড়ার রেসের জন্য নিয়ে আসছে। কিন্তু পাশাপাশি যারা এই দেশের আরবিরা আর কি, তাদের ছেলেমেয়েরা এই ঘোড়াগুলি মনে করেন আইসা খেলাধুলা করে বা ট্রেনিং নেয় আর কি। দেখছেন, দেখুন বন্ধুরা, এইটা এটা হচ্ছে এটা ছোট ঘোড়া, দেখছেন ট্যাং ট্যাং ট্যাং, দেখছেন ছোট ঘোড়া। ওইগুলো হচ্ছে দুইটা হচ্ছে বড় ঘোড়া, দেখছেন দেখছেন ঘোড়াটা কিভাবে আমার দিকে আসতেছে। কেফাল হাল যায়, দেখেন এই যে এই দুইটা হচ্ছে ঘোড়া, মনে হয় পুরুষ মহিলা, এটা হচ্ছে বাচ্চা। দেখছেন এই দেশে তারা ঘোড়াও পালে, এটার ভিতরে থাকে আর কি এই ঘোড়াটা, এই জায়গায় মনে করেন থাকে। তো দেখুন বন্ধুরা, এই তিনটা ঘোড়া এখানে দেখতে পাচ্ছেন। তো ঘোড়াগুলি তিনটা একই রকম কালার, দেখছেন? দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো। দেখছেন Dubai তে আমরা ঘোড়াও দেখতে পেলাম। তারা আপনার রেসের জন্য আর কি এগুলি রাখে। দেখছেন এটা আমার কাছে কিভাবে আসছে, যাই হোক অনেক ভালো লাগলো। যদি কেউ কোনো সময় মনে করেন ঘোড়া না দেখেন অবশ্যই জানাবেন। আর বাংলাদেশে সবাই কমার বেশ আমরা রাস্তাঘাটে ঘোড়া দেখি, ঠিক না? দেখুন ঘোড়া আসলে অনেক ভালো একটি প্রাণী, যা আমরা অনেক আগের আমলে এই ঘোড়া দিয়ে মানুষে চলাচল করত, এই ঘোড়া দিয়ে মানুষে যাতায়াত করত, এই ঘোড়া দিয়ে মানুষে সবকিছু কাজ করতো, যুদ্ধ করতো এই ঘোড়া দিয়া। দেখছেন এই ঘোড়া সেই ঘোড়া। দেখেন এই ছোট বাচ্চাটা আমি যেখানে যাই সেখানে আসে, দেখছেন কত ভালোবাসে। এখানে তিনটা ঘোড়া আর কি। তো বন্ধুরা, তো ঘোড়াগুলি দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। দেখছেন কেফাল হাল মোহাম্মদ জেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেফাল হাল কুল্লু কোয়েস, কুল্লু কোয়েস, ওয়াইন ইনতে বিলাত Dubai. এই বাহ, আমি জিজ্ঞেস করলাম যে দেশ কোথায়। দেখছেন এই ছোট ঘোড়াটা কিন্তু মনে করেন আমি যে যে সাইডে গিয়ে দাঁড়াই এই সাইডে ঘোড়াটা আসতেছে। আমি হাত বুলাই দিবার জন্য এই ঘোড়াটা অনেক এক কথা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। দেখুন দেখছেন কত মহব্বত, কত ভালোবাসা দেখছেন ঘোড়ার ভিতরে। দেখুন বন্ধুরা, আসলে এই ছোট ছোট ঘোড়াটা বেশি ভালো, বুঝছেন? মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখছেন এই বড় এটা, এটা একটা দুইটা আর কি এখানে ঘোড়া, দেখছেন। যাই হোক, তো ভালো থাকবেন, দেখা হবে হয়তো আবার নতুন আরেকটি কোন আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, ওকে, বাই বাই। আল্লাহ আল্লাহ, ভালো থাক, ভালো থাকো, হুম, ভালো থাকো, ভালো থাকো, ভালো থাকো। দেখছেন আমি যেভাবে আদর করি সেভাবে আদর করতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। দেখছেন এই এই ঘোড়াটা আসলে অনেক কাছে আসে আমার। তো যাই হোক, দেখুন দুইজনে মনে হয় ওইদিকে বুদ্ধি করতেছে, দেখছেন। তো আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করতেছি যে তারা এখানে এই এরিয়াতে আর কি, এখানে এটার ভিতরে আবদ্ধভাবে থাকে আর কি, এই দুইটা ঘোড়া সাথে এই, এই বাচ্চারা। তো বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।